রাধা অষ্টমী, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে অষ্টমী তিথি, আজকের এই বিশেষ পুণ্যতিথি শ্রীমতী রাধারানী, রাধারানীর আবির্ভাব তিথি আজ। তাই রাধাষ্টমী ব্রত আমরা সকলেই পালন করতে চলেছি। সমগ্র বিশ্ব ভুবনেই আজ রাধাষ্টমী ব্রত পালিত হচ্ছে। প্রকৃতই শ্রীমতী রাধারানী, যিনি ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির আদিশক্তি, যিনি শ্রী গোবিন্দের লাধিনী শক্তি, এবং শাস্ত্র যার বর্ণনা করলেন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। যার অঙ্গকান্তি গৌরবর্ণ অর্থাৎ তপ্ত কাঞ্চনের ন্যায়, যিনি বৃন্দাবনের একমাত্র ঈশ্বরী, যিনি বৃন্দাবনের একমাত্র ঈশ্বরী, বৃষভানু রাজার নন্দিনী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়, সেই শ্রীমতী রাধারানীর শ্রীচরণপদ্মের বন্দনা করি। রাধা তত্ত্বটি অতি নিগূঢ় তত্ত্ব, অতি গূঢ় তত্ত্ব, যে তত্ত্বকে শাস্ত্রও ব্যাখ্যা করতে সমর্থ হননি পুরোপুরি। শাস্ত্রও তাকে গোপন রেখে গেলেন, যাহা আমাদের আচার্যগণ, গোস্বামীগণ তারাও বলে থাকেন যে রাধা তত্ত্বটি প্রকৃতই বেদগুপ্য তত্ত্ব। বেদগুপ্য, বেদেও যাকে গোপন রেখেছেন, সম্পূর্ণ প্রকাশ করতে সমর্থ নেন, সেই তত্ত্বটি হচ্ছেন রাধা তত্ত্ব। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি একমাত্র ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি নিজে ধারণ করে আছেন, সেই অনাদিরাদি গোবিন্দ, তিনিও যাকে শ্রেষ্ঠতা আখ্যা দিয়েছেন, শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, তিনিও তাকে গুরু মেনেছেন। সেই তত্ত্বটি হচ্ছে শ্রীমতী রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণের আত্মমায়ার দ্বারা নির্মিত বৃন্দাবন, ভগবান নিজে তৈরি করেছেন বৃন্দাবন, গোলক বৃন্দাবন, ভূ বৃন্দাবন। গোলক বৃন্দাবনের আদলেই ভূ বৃন্দাবন তৈরি। সে ভগবানের নির্মিত বৃন্দাবনে রাধারানীর মহিমাই প্রকাশিত সর্বত্র। রাধা নামের মহিমা কীর্তন হচ্ছে সর্বত্রই। এমনকি সে ভগবান কৃষ্ণচন্দ্র তিনিও রাধা নামের মহিমা কীর্তন করে থাকেন।
এবং সর্বত্রই কেবল রাধা নামের মহিমা। সে ব্রজে বৃন্দাবনে শুধু কেবল মানুষ মাত্রই নন, ব্রজের সকলেই কীট পতঙ্গ পশু পাখি যেন রাধা নামের আরাধনা করছেন, রাধা নামের কীর্তন করছেন। রাধা নামটি সেই মহিমা মণ্ডিত নাম, সকলের আরাধ্য শ্রীমতী রাধারানী। কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনিও সে রাধা নামের মহিমাকেই ব্যক্ত করলেন জগতে, রাধা তত্ত্বকেই বিশেষভাবে প্রকাশিত করলেন। রাধা ভাবে ভাবিত হয়ে তিনি লীলাবিলাস করলেন এবং যাহা আজ আমাদের সকলের আলোচ্য, আমাদের সাধু সন্তরা বলে থাকেন, বলে যার যত গৌর প্রীতি তার তত রাধা প্রীতি। গৌরী একমাত্র রাধা তত্ত্বকে ভালো করে জানেন, জগতে জানাবার জন্য তিনি এসেছেন। তাই সেই গৌর তত্ত্বকে যদি কেউ জানতে পারে, গৌর হরিকে কেউ জানতে পারে, তবেই সে রাধারানীকে জানতে পারবে, অন্যথা রাধারানীকে জানা সম্ভব নয়। যার যত গৌর প্রীতি তার তত রাধা প্রীতি। তাছাড়াও কলিযুগের ভগবান যিনি সর্বশ্রেষ্ঠ ভগবান, সমস্ত অবতারের সারবতার সে গৌরহরি ভগবান, তিনিও রাধার ভাবকান্তি নিয়ে, রাধারানীর হৃদয়টি সঙ্গে করে নিয়ে রাধা ভাবে ভাবিত হয়ে তিনি লীলাবিলাস করলেন। সর্বত্রই রাধা নামের মহিমা প্রকাশ করলেন, রাধারানীর কৃষ্ণ বিরহকে জগতে প্রকাশ করলেন। তিনিও রাধাভাবে ভাবিত হয়ে সর্বত্রই যেন রাধা প্রেমে ভেসে চলেছিলেন। সেই তত্ত্বটি হলো রাধা তত্ত্ব, সেই তত্ত্ব রাধা তত্ত্ব। অতএব রাধারানী যে সকলেরই আরাধ্য, আরাধ্যেরও আরাধ্য, সেটা একেবারেই স্পষ্ট হয়ে যায়। এবং সেই রাধা তত্ত্বটি এমন তত্ত্ব যে বৃন্দাবন কৃষ্ণের আত্মমায়ার দ্বারা নির্মিত বৃন্দাবন, রাধারানীর একমাত্র ধাম বৃন্দাবন, যিনি নিত্যই সেখানে বিরাজমান শ্রী গোবিন্দের সঙ্গে, সেই বৃন্দাবনে রাধা নামের মহিমা এতটাই প্রচারিত সর্বত্রই সকলের কাছে। কারণ হচ্ছে, কেউ প্রশ্ন করে থাকেন, অনেকের মনে প্রশ্নে আসে যে শ্রীকৃষ্ণের আত্মমায়ার দ্বারা নির্মিত বৃন্দাবনে শ্রীকৃষ্ণের নামের চেয়েও রাধারানীর নামের মহিমা এত বেশি কেন? কারণ প্রমাণ এখানেই, আমরা যদি এমন কোনো পরিস্থিতিতে যাই বা দেখি, সম্মুখীন হই যে গুরুদেব আর শিষ্য দুজন একই জায়গায় বিরাজমান, আর একজন অন্য একজন ব্যক্তি এসে এই দুজনের মধ্যে কার জয় জয়কার করবেন? গুরু শিষ্য একত্রে বসে আছে দুইজন, তাদের দুজনের মধ্যে কার জয় জয়কার করবেন? গুরুদেবেরই জয় জয়কার করতে হবে। অতএব কৃষ্ণচন্দ্র যাকে গুরু মেনেছেন তার নামই তো সর্বত্র হবে, তার নামই তো প্রচারিত হবে। সেই জন্যে রাধারানী বেদগুপ্য তার মহিমা, তার লীলা কথা সর্বত্রই তার প্রকাশ। বহু শাস্ত্রে, বিশেষ শাস্ত্রে রাধারানীর সেই তত্ত্ব প্রকাশ হয়েছে। তাই এই রাধারানী জগতে এসেছেন। রাধারানীর জগতে আবির্ভূত হবার আজকের দিনে বৃষভানু রাজা শ্রীমতী রাধারানীকে পেয়েছিলেন। রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভাব হয়েছিল, পেয়েছিলেন তিনি। এক জায়গা থেকে তিনি তুলে নিয়েছিলেন। রাধারানী যিনি কারো গর্ভজাত সন্তান নন, কোনো জঠরে জন্ম নেননি, তিনি অজনী সম্ভবা। তিনি অজনী সম্ভবা। তাই তো এমন মহিমা শ্রীমতী রাধারানীর, সকলের আরাধ্য তিনি। আর সেই রাধারানীর আবির্ভূত হলেন। রাধারানীর এই জগতে আবির্ভূত হবার মুখ্য কারণটি হচ্ছে জগতে এক তত্ত্ব, পরতত্ত্ব, পরম তত্ত্ব কৃষ্ণস্থ স্বয়ং ভগবানকে জানা। যদিও শ্রীকৃষ্ণচন্দ্র রাধারানীর মহিমাকে কীর্তন করেছেন, কিন্তু রাধারানী তার এই জগতে আবির্ভূত হওয়ার মুখ্য কারণটি জগতে প্রকাশ করলেন লীলাবিলাসের মাধ্যমে, যে জগতে কৃষ্ণ সেবা করেই, কৃষ্ণকে সুখী করেই কেউ সুখী হতে পারে। তাই শ্রীমতী রাধারানীর এই আবির্ভাব লগ্ন থেকে শুরু করে তিনি যত লীলা করেছেন, প্রতিটি লীলাতেই লক্ষ্য উদ্দেশ্য একটাই, শ্রী গোবিন্দের প্রীতিবিধান করা। রাধারানী আবির্ভূত হবার পরও, রাধারানী আবির্ভূত হবার পরও তিনি, আমরা সকলেই হয়তো সেই লীলা কথা আস্বাদন করেছি, যিনি চোখে দেখতেন না, আখি নিমজ্জিত করে রেখেছেন। আর সকলের মধ্যেই আলোচনা যে পরমা সুন্দরী মেয়েটি চোখে দেখছে না, কিন্তু তার অন্তরালে এক গুহ্য তত্ত্ব নিহিত আছে। জগৎকে যিনি শিক্ষা দেওয়ার জন্যই এসেছেন, সেবা শিক্ষা দেওয়ার জন্যই, প্রকৃত সুখের সন্ধান দেওয়ার জন্যই তিনি এসেছেন। সেই জন্য রাধারানী এই লীলাভিনয় করলেন। যেদিন প্রথম তিনি শ্রী গোবিন্দের দর্শন করলেন, সেদিনই তার আখি উন্মিলিত করলেন। এর দ্বারা তিনি প্রমাণ করে দিলেন যে এই সর্বাঙ্গ সুন্দর শরীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমাদের আখি যুগল, আর এই আখি যুগলের সার্থকতা কেবল সেই দিব্য দর্শন, ভগবানের দর্শন। সবার প্রিয় যিনি, সবার শ্রেষ্ঠ যিনি, তাকে দর্শন করেই এই আখির বিশেষতা প্রমাণ পাওয়া যেতে পারে। এবং শ্রীমতী রাধারানী আবির্ভূত হলেন। শ্রীমতী রাধারানীর এই যে লীলাবিলাসকালে রাধারানীর অনেক মহিমা ছড়িয়ে আছে, তার নামের গুণকীর্তন আমরা করছি। রাধারানীর অনেক নাম, অনন্ত নাম, সহস্র নাম, অনন্ত নাম, আমরা আর কটা জানি? শ্রীমতী রাধারানী, বৃষভানু রাজনন্দিনী, শ্রেষ্ঠা, গন্ধার্বিকা, ঠিক এই সমস্ত বৃষভানু রাজনন্দিনী আমরা কয়েকটা নামই জানি, অনন্ত নাম। তার মধ্যে উল্লেখনীয় নামটি হচ্ছে রাধা। রাধা নামটি হচ্ছে রাধারানীর সবচেয়ে উল্লেখনীয় নাম। এবং এই রাধা নামের মহিমা, রাধা নামের অর্থ শাস্ত্রকার ব্যক্ত করলেন রাধা। এই কথার অর্থ হচ্ছে রাধা। রা কথাটি রাসের থেকে এসেছে, রাস। আর ধা কথাটি ধাবমান। শ্রীমতী আবির্ভূত হয়েই সঙ্গে সঙ্গে পুষ্প চয়নে ধাবমান হলেন, ধাবিত হলেন। গোবিন্দের চরণ কমল পুজিবার জন্যে পুষ্পচয়নে ধাবিত হলেন। সেই জন্য রাসমণ্ডলে তিনি আবির্ভূত হয়ে, রাসমণ্ডলে আবির্ভূত হয়ে গোবিন্দের চরণ কমল পুজিবার জন্য যে পুষ্পচয়নে তিনি ধাবিত হলেন, ধাবমান হলেন, সেই জন্য তার নাম হলো রাধা। রাসের রা আর ধাবমানের ধা, এই হচ্ছে রাধা নামের মহিমা। তাহলে এখান থেকে আমরা এক সুন্দর প্রমাণ পেয়ে যাচ্ছি রাধারানীর এই লীলা থেকে, যে তিনি আবির্ভূত হবার সঙ্গে সঙ্গে গোবিন্দের প্রীতিবিধান করার চেষ্টা করছেন। তাহলে এই জীবন, এই দেহ, এই মন প্রাণ কেবলই গোবিন্দের সেবা করেই কেউ সুখী হতে পারে, আর গোবিন্দের সুখেই কেউ সুখী হতে পারে, অন্যথা সুখ অন্য কোথাও নেই। তাই আজকের এই বিশেষ দিন শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথিতে, আবির্ভাব তিথি উদযাপন করে, এই বিশেষ তিথিতে উদযাপন করে আমাদের এই শিক্ষাই নেওয়া উচিত। আমাদের বারবার এই শিক্ষাই আমরা পেতে পারি যে শ্রীমতী রাধারানীর আদর্শে অনুপ্রাণিত হলে, তার লীলা কথা বারবার শ্রবণ করলে আমরা অবশ্যই আমাদের এই জীবন সফল করতে পারবো। আসল তত্ত্ব শ্রী গোবিন্দের মহিমাকে আমরা জানতে পারবো। তার সেবা করে তাকে সুখ দিয়ে আমরা চিরতরে সুখী হতে পারবো। সেবা মানেই হচ্ছে সুখ, সেবা মানেই সুখ। কারো সেবা আমরা করি, সেবার উদ্দেশ্য একটাই, যার সেবা করছি তিনি যেন সুখী হয় সেই সেবার দ্বারা। শ্রীমতী রাধারানী তার প্রমাণ রেখে গেলেন, সদা সর্বদাই তিনি গোবিন্দের সেবার করলেন এবং যে অনুরাধারা, তার থেকে শ্রীমতী রাধারানীর অঙ্গ থেকে আবির্ভূত হলেন ললিতা বিশাখাদি সখীরা, অনেক গোপীরা। সমস্ত গোপীদের মধ্যে প্রধান গোপী হলেন শ্রীমতী রাধারানী, আর বাকিরা তার অংশ, সমস্ত শক্তির আদি শক্তি হচ্ছে শ্রীমতী রাধারানী। গোবিন্দের লাধিনী শক্তি তিনি, আনন্দদায়িনী শক্তি তিনি। শ্রীমতী রাধারানী ছাড়া গোবিন্দের মহিমা সম্পূর্ণ প্রকাশ হয় না। এবং শ্রীগোবিন্দ নিজেও বললেন, অনেক লীলাতে আমরা দেখতে পাই শ্রীমতী রাধারানী কোথাও একটু মান করেছেন, অভিমান করেছেন, জগৎকে শিক্ষা দেওয়ার জন্যই তাদের এই লীলা। কিন্তু সেই মান তিনি ভাঙিয়েছেন গোবিন্দ। কি করে? রাধারানীকে সেই কথাই বললেন, সেই তত্ত্বই তিনি অবগত করালেন, হে প্রিয়ে, হে রাধে, তুমি কেন অভিমান করছো? তুমি ছাড়া কি আমার কোনো মূল্য আছে? এই জীবনে কারো কোনো মূল্য আছে? জীবনের কোনো মূল্য আছে? কোনো কিছুরই মূল্য নেই। জেনে রাখবে, এই বিশ্ব সংসারের বীজ আমি, বিশ্ব সংসারের পিতা পতি আমি, কিন্তু আমার এই সর্বাঙ্গ সুন্দর দেহ শুধু কেবল দেহ, আর এই দেহের ভেতরে আত্মা হচ্ছে তুমি। আমি কেবল দেহটা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আধার, কেবল আমি দেহ, আর দেহের ভেতরে আত্মা তুমি। তো প্রকৃতই আত্মা ছাড়া যেমন একটি দেহের কোনো মূল্য হয় না, তেমনি শ্রীমতী রাধারানী ছাড়াও কোনো তত্ত্বেরই সমাধান হবে না, স্পষ্ট হবে না। আর যিনি আমাদের মূল আরাধ্য ভগবান, বিশ্ব ব্রহ্মাণ্ডের আরাধ্য একমাত্র ভগবান কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, সেই ভগবানের মহিমাকেও কেবলই রাধারানীর দ্বারাই বাস্তবায়িত হতে পারে, সফল হতে পারে, মহিমামণ্ডিত হতে পারে। তো প্রকৃতই রাধা তত্ত্বটি হচ্ছে সেই তত্ত্ব, বেদগুপ্য তত্ত্ব। রাধারানীর পৃথিবীতে আসাই, এই জগতে আবির্ভূত হওয়ার উদ্দেশ্যই হচ্ছে জগতে কৃষ্ণ সেবা শিক্ষা দেওয়া। তার প্রতিটি লীলাতে আমরা জন্মলগ্নের কথা জানলাম যে তিনি আখি নিমজ্জিত করে রেখেছিলেন। রাধারানীর অন্নপ্রাশন হয়েছিল। রাধারানীর অন্নপ্রাশনের দিন বৃষভানুপুরে সমস্ত প্রজারা একত্রিত হলেন। রাজ অন্তপুরে অনেক অনুষ্ঠান চলছে সেখানে মাঙ্গলিক। তার মধ্যে যখন ভোজন ক্রিয়া হচ্ছিল, সেই সময় উপস্থিত ছিলেন ব্রজের নন্দ মহারাজ সস্ত্রীক নন্দলালাকে নিয়ে। তারাও যখন ভোজনে বসছিলেন, এতটুকু ছোট্ট লাডলি শ্রীমতী রাধারানী, মাতা কীর্তিদা, সেই লাডলিকে একটা বিশেষ কক্ষে অনেক দূরে ঘুম পাড়িয়ে রেখে আসছিলেন। আর যখনই ভোজন শুরু হচ্ছিল, তখনই সে লাডলি শ্রীমতী সেখান থেকে নেমে হামাগুড়ি দিয়ে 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 এত দরওয়াজা ভেদ করে এতটা জায়গা থেকে এত দূর পর্যন্ত তিনি এসে গেলেন। এসে সেই ভোজন কক্ষে এসে উপস্থিত হয়ে সকলের পাশ কাটিয়ে গিয়ে শ্রী গোবিন্দের কাছে গিয়ে বসলেন। যে পাত্র থেকে, যে থালা থেকে গোবিন্দ ভোজন করছিলেন সকলের সঙ্গে বসে, শ্রীমতী রাধারানী সেখানে বসে গিয়ে সেই পাত্র থেকে গোবিন্দের ভুক্তাবশেষ নিজের মুখে তুলে নিলেন।
তুলে নিলেন এবং প্রকৃত জগৎকে শিক্ষা দিলেন, এই হলো অন্নপ্রাশন। প্রকৃত অন্নপ্রাশন যে একটি সংস্কার জীবনের, প্রথম নবজাতক নবজাতিকা অন্ন খেতে শুরু করে, সেই অন্ন কোন অন্ন খাবে, শ্রেষ্ঠ অন্ন কোনটা? জগন্নাথের প্রসাদন্ন ত্রিজগতে মহামান্য, যাহার একরঞ্চ পাই নাচে ত্রিপুরারি। সেটা প্রমাণ করে দিলেন রাধারানী যে অন্য কোথাও না গিয়ে, কত নৈবেদ্য কত মন্দিরে পড়ে আছে, কিন্তু তিনি আসলেন গোবিন্দের কাছে। তাহলে সবচেয়ে শ্রেষ্ঠ জগন্নাথের প্রসাদান্ন, তার চেয়ে শ্রেষ্ঠ তার কোনো কিছু নেই। যাহার একরঞ্চ পাই নাচে ত্রিপুরারি। তো রাধারানী সেখান থেকে মুখে তুলে নিলেন আর জগৎকে শিক্ষা দিয়ে গেলেন যে গোবিন্দের অধরামৃত বা গোবিন্দের মহাপ্রসাদ ছাড়া, জগন্নাথের প্রসাদ ছাড়া অন্নপ্রাশন হবে না। প্রথম অন্ন খাবে কেউ, সেই অন্ন কোন অন্ন খাবে? সেই অন্ন জগন্নাথের প্রসাদ অন্ন খাবে। আর এই জন্য অন্নপ্রাশন প্রসাদ দিয়ে করার অর্থ হচ্ছে এটাই যে আজকে প্রথমেই গোবিন্দের প্রসাদ অন্ন খেলাম, আমার এই জিহ্বা যেন সারা জীবনই গোবিন্দের প্রসাদ চরণামৃতই সেবন করে, আর অন্য কিছু চায় না। প্রথম যেটা দিয়েছি জিহ্বাতে, জিহ্বাতে সেটাই চাইবে, সেটাই যেন চায়, উদ্দেশ্য সেটাই। আর সেই উদ্দেশ্যকে সফল কে করছেন? শ্রীমতী রাধারানী। তিনি জগৎকে শিক্ষা দিলেন। সেই জন্য সকলকে জানা উচিত, প্রত্যেককে আমরা যে যে সংস্থা পন্থাতেই থাকি না কেন, যে যেই গুরুরই আশ্রিত হই না কেন, শাস্ত্র আমাদের সকলের জন্য একটাই, ভগবান সকলের জন্য একজনই। সেই জন্য সকলকেই সেই আধারে চলা উচিত, শাস্ত্রের এক নির্দেশকে মেনেই সকলের চলা উচিত। তো আজকে সেই পুণ্যতিথি আজ সমগ্র ভুবনে তথা বিশেষভাবে ব্রজে প্রতিটি গৃহে আজ শ্রীমতী রাধারানীর বন্দনা আরাধনা হবে, বিশেষ পুজো হবে। মন্দির দেবালয়গুলোতে সমস্ত ব্রজভূমিকে আজ ব্রজের সমস্ত জায়গায় আজ সাজসজ্জা হবে। এক তো রাধারানীর এই আবির্ভাব তিথিতে রাধা অষ্টমীতে এবং কার্তিকী কৃষ্ণা এটা অষ্টমী, অহৈ অষ্টমী বা আমরা যেটা বহুলা অষ্টমী, রাধাকুণ্ডের প্রাকট্য তিথি বলে জানি, সেই দিনও এমন করেই সমস্ত ব্রজে রাধারানীর মহিমাকে প্রকাশ করা হয়, গুণকীর্তন করা হয়, এক বিশেষ পূজা আরাধনা করা হয়। তো এইভাবে আজও সমস্ত বিশ্বে পালিত হচ্ছে। তবে এই ব্রত নিয়ে, আজকের এই ব্রত নিয়ে অনেক সংস্থা পন্থায় অনেক মতবাদ রাখছেন। অনেকেই আমাদের কাছেও জিজ্ঞাসা করছেন যে ব্রত কি সারাদিন করতে হবে, পুরো দিন করতে হবে? ব্রত তো ব্রতই, ব্রতের যেহেতু পঞ্জিকা বৈষ্ণব ব্রত তালিকাতে পরের দিন নির্দিষ্ট সময় করা হয়েছে, পালনে রাখা হয়েছে, এই সময়ের মধ্যে মহাপ্রসাদের দ্বারা পালন করতে হবে, তাহলে এই প্রশ্ন আসে কেন?
এই প্রশ্ন আসে কেন? এটা তো সরাসরি মহাজনকে উপেক্ষা করা, শাস্ত্রকে উপেক্ষা করা। যদি আমিও বা বলি, তাহলে আমারও বলবো আমি যে শাস্ত্রকেই উপেক্ষা করা, মহাজনকেই উপেক্ষা করা হবে। মহাজন যেটা একবার সিদ্ধান্ত করে দিয়েছেন, আমাদের গোস্বামীগণের যেটা সিদ্ধান্ত, 32টি ব্রতের সিদ্ধান্ত বৎসরে, প্রত্যেকটি ব্রতেরই সেই ব্রত পালন করে পরের দিন মহাপ্রসাদের দ্বারা পালন করতে হবে। তাহলে আধা দিনের প্রশ্ন কেন আসবে? তাই আপনাদের সকলের কাছে এই লাইভের মাধ্যমে আমি সকলের কাছে বিনম্র নিবেদন রাখছি, এই ব্রত যারা পালন করছেন তারা যেন পুরো দিন সারা দিবসই ব্রত পালন করবেন, আগামী দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করবেন। কারো কথায়, কোনো সংস্থা পন্থার কথায় আপনারা সিদ্ধান্ত বদলি করবেন না। আমাদের সিদ্ধান্ত ষড়গোস্বামীর সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত শাস্ত্রের সিদ্ধান্ত, সকলের সিদ্ধান্ত। সিদ্ধান্তের বাইরে আমরা চলে কি সুখী হতে পারবো, না ভগবানকে সুখী করতে পারবো, শ্রী গুরুদেবকে সুখী করতে পারবো? কদাপি নয়। সেই জন্য ব্রত, প্রত্যেকটি ব্রতের সময়ে, বিশেষ করে ভগবানের আবির্ভাব তিথিগুলোতে অভিষেকের একটা নির্দিষ্ট সময় থাকে। যেমন আজকের অভিষেকের সময়টি মধ্যাহ্ন সময়, দুপুর 12টায় অভিষেক। নিত্যানন্দ ত্রয়োদশী, অদ্বৈত সপ্তমী, এই ব্রত, রামনবমী, এই ব্রতগুলোতে মধ্যাহ্ন সময়েই অভিষেক। কৃষ্ণ জন্মাষ্টমীতে সে মধ্যরাত্রি, রাত্রি 12টার সময় অভিষেক হবে। মহাপ্রভু, শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি গৌর পূর্ণিমাতে সন্ধ্যাকালে, সন্ধ্যার পর মহাপ্রভুর অভিষেক হবে। নৃসিংহ চতুর্দশী ব্রতকালে একেবারে গোধূলি সময়ে, না দিবা না রাত্রি, গোধূলি, গাভীরা যখন ধুলি উড়িয়ে উড়িয়ে ফিরে গোশালার দিকে, বাড়ির দিকে, সেই সময়কে বলা হয় গোধূলি। সেই গোধূলির সময়ে অভিষেক হয়। তো অভিষেকের সময়টি ভিন্ন হতে পারে, কিন্তু ব্রত তো সে একই বিধানে হবে। আর ব্রত মানেই প্রতিটি ব্রতের মধ্যে পঞ্চশস্য বর্জিত করে অনুকল্প গ্রহণ করে ব্রত পালন করতে হবে। কারো যদি সামর্থ্য আছে নির্জলা ব্রত করব, অতি উত্তম। নির্জলা ব্রতের বিধান রয়েছে, নির্জলা ব্রতও করতে পারেন, কিন্তু সবার জন্যে শাস্ত্র সিদ্ধান্ত করে দিলেন যে অনুকল্প গ্রহণ করেও ব্রত পালন করতে পারি, ব্রতের ফল সম্পূর্ণ পেতে পারি, কিন্তু কোনোরকম পঞ্চশস্য আদি গ্রহণ করা চলবে না। অনেকের প্রশ্ন থাকে, বলে আজকে তো রাধা অষ্টমী, তালের বড়া বানাবো, তালের পিঠা বানাবো, সেগুলো কি ভগবানকে দেওয়া যাবে? বলে ভগবানকে অবশ্যই দেওয়া যাবে। ভগবানের কোনো ব্রত নেই, ব্রত আমাদের ভগবত প্রাপ্তির জন্যে, ভগবানকে সুখী করার জন্যে ব্রত আমরা পালন করছি, কিন্তু ভগবানের কোনো ব্রত নেই। ভগবানকে সব কিছুই দেওয়া যাবে, কিন্তু আমাকে বিধি নিয়ম মেনে চলতে হবে, পঞ্চশস্য আদি বর্জন করে। সেই সমস্ত যদিও আমরা ভগবানকে নিবেদন করি, পরের দিন প্রাতকালে বাল্যভোগ শৃঙ্গার আরতি যখন আমাদের হবে, তখন সেই ভগবানকে নিবেদন করে সেগুলো আমরা পালন করতে পারি সেই প্রসাদ নিয়ে। কিন্তু পঞ্চশস্যের মধ্যে কোনো কিছু দিয়ে যদি আমরা কোনো কিছু তৈরি করি, কোনো ধরনের ভোজনের জিনিস তৈরি করি, সেটা ভগবানকে নিবেদন 100 বার করা যেতে পারে, কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না যারা ব্রত বিশেষভাবে পালন করছেন। সেই জন্যে এইগুলো শাস্ত্রের বিধিনিষেধ মেনেই আমাদের চলতে হবে। শাস্ত্রের বিধিনিষেধ মানে গুরুদেবের আজ্ঞা, শাস্ত্রের আজ্ঞা, সেগুলো পালন করলেই আমরা ব্রত রক্ষা করতে পারি, ব্রতের ফল পেতে পারি। সেই জন্য ব্রত কোথাও আমাদের কোনো গোস্বামীগণ আমাদের কোনো শাস্ত্রে আধা দিনের ব্রতের কোনো বিধান দেননি। সেই জন্য আধা দিনের প্রশ্নই আসবে না, আধা দিনের প্রশ্নই আসবে না। এই ব্রত সম্পূর্ণ দিবস ব্রত হবে। সারাটি দিবস শ্রীমতী রাধারানীর গুণকীর্তন করে, হরিনাম সংকীর্তন করে আমরা অতিবাহিত করব। অনুকল্পও গ্রহণ করতে পারি, অভিষেক অন্তে সেই অভিষেক বাণী গ্রহণ করে তারপর আমরা এইভাবে দিন উদযাপন করতে পারি। আজকে যা সমস্ত বিশ্বে এই দিবস পালিত হচ্ছে, এই উৎসব। তো শ্রীমন মহাপ্রভু কলিযুগের ভগবান।